এখন যাবো বিয়ের বাড়িতে। গিয়েছি।
হাই চ্যানেল, তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমাদের একটা বোনের বিয়ে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমি এখনো রেডি হইনি, গোসল টোসল করবো, তারপর রেডি হবো, তারপর আবার তোমার। তো গাইস এখন আমি ওদের বাড়ি যাচ্ছি, এখানে প্যান্ডেল করা হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ওদের বাড়িতে যাই, তারপর আবার দেখা হচ্ছে।
তো গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ওদের বাড়ি যাচ্ছি, আর এখানে প্যান্ডেল করা শুরু করে দিয়েছে অনেক আগে থেকে। এখন গোসল করা হবে সেই জন্য তো এখানে প্যান্ডেল করা হয়েছে, সেইটাই বলছিলাম, এখানে দাঁড়িয়েছিলাম আর বলছিলাম। তো আমার ভয়েসটা অনেক দূর থেকে তো শুনতে পাওয়া যাচ্ছিলো না, সেই জন্যেই আবার বাড়িতে এসে ভয়েসটা দেওয়া। তারপরে তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে সেই গোসল করানো আসলো, সেই গোসল তাকে গোসল করানো হচ্ছিলো। কারণ আমাদের এরকমই নিয়ম, বাট তোমাদের কেমন নিয়ম একটু আমাকে কমেন্টে জানিও।
তো হে গাইস এখন আমরা রেডি হবো, এই যে রেডি হয়ে গেছে, এখন আমি রেডি হবো। তো চলো ও আমাকে এখন সাজুগুজু করে দিবে, তো ওদের বাড়িতেই আসছি আমি। তো চলো চলো গাইস, এই যে গাইস এখন আমি রেডি হবো।
তো তো গাইস এখন আমি ওকে শাড়ি পরাবো। তো শাড়ি পরানোর পর তোমরা দেখবা আর কমেন্ট করে অবশ্যই জানাবা যে ওর শাড়ি পরানোটা কেমন হয়েছে।
তারপর আবার তো
টাটা।
তো গাইস টাটা, একদম রেডি হয়ে গেছে, এখন যাব বিয়ের বাড়িতে। যার বিয়ে হয়েছে তাদের বাড়িতে যাবো এখন। তো আমরা রেডি হয়ে গেছি, যাই, যেতে যেতে আবার দেখা হবে, চলো। তো গাইস এখন আমরা ভিডিও করব, এই যে আমাদের সব সাজগুজু সব রিলস বানাচ্ছে।
কি করে করবি?
গাইস এই যে সবাই আসছে, সব মেহমানগুলো আসছে এখন পেছন পিছন। কি মেকআপ করে দিল? সো এই যে বিয়ের কোণে টাকা টাকা দাদা কি বলছেন? এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা এখন রিলস টিলস করে তারপর আবার তোমাদের সঙ্গে কথা।
अरे आम ले लो आम ले लो, अबे चतानी सरे आम ले लो,
कैसे बा?
हो लगे आके खुले आम ले लो, बाधे रही टीता माम ले लो, न टाइम वेस्ट करो टेस्ट अभी टट के है अरे टट के है।
दे दे। तनी देखी जरा।
आवा
तोहरा आम के सवाद गोरी खट के।
Eternity later.
So guys কালকে আমার আর ভিডিও করা হয়েছিল না, কারণ কালকে হলুদ মাখার পর অনেক ডান্স টান্স করা হয়েছে, সেই ভিডিওগুলো আছে। আর আজকে আবার বিয়ের জন্যে তো আমি একদম গোসল টোসল করে রেডি হয়ে গেছি, এই যে মেহেন্দি পরেছি। তো আমি একদম রেডি হইনি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। চলো টাটা। হয়ে গিয়েছি, এখন যাচ্ছি। বর এসেছে, তাই বর এসেছে, বর এখন আসেনি বাট আসবে, কিন্তু গেট ঘেরা হয়েছে, আমরা এখন যাবো ওখানে। তো ওখানে যাই কি। তো গাইস আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। এই যে একটা আমার মেয়ে হয় এটা, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার চুলগুলো একটা ভাবি বেঁধে দিল, এই যে আমার মা শাড়ি পরিয়ে দিয়েছে। আরও সব বান্ধবীগুলো এখন আসছে না, সেই জন্যই শুধু যাওয়া। তো গাইস এই যে আর একটা, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। হাই, তো কমেন্টে জানিও কেমন লাগছে সবাইকে। এই যে সবাই আসছে। নুসু হাই করে দাও একবার।
হাই করো নুসু, হাই করো, হাই।
Hi guys. তো গাইস আমরা ওখানে যাই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলে। চলো
গাইস বাইরে আসতে না আসতে জামাইয়ের গাড়ি চলে এসেছে, সেই জন্য সবাই দৌড়াচ্ছে যে জামাই কেনা হবে সেই জন্যেই। তো আমিও যাচ্ছি দৌড়তে দৌড়াতে, সেই কারণে যাচ্ছি আমিও। তো ওখানেই দাঁড়িয়ে আছে, আর এখানে গেট ঘেরা হচ্ছে, সে কারণে সবাই ভিতরে যাচ্ছে, আর আমিও ভিতরে গিয়েছিলাম। তার আগে তোমাদেরকে জামাইটাকে একটু দেখিয়ে দিলাম, এই যে জামাইবাবু। তারপরে নিচে নেমে তো তোমরা বুঝতেই পারছো যে কী কেমন করতে পারে, তো তোমরা একটু ভয়েসটা শুনে নাও, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরা তো ভয়েসটা শুনে বুঝতেই পেরে গেছো, আর সবাই জানো যে বিয়ের বাড়িতে এমনটা হবেই, সেই কারণেই জামাইবাবু তো ওদিকেই দাঁড়িয়ে আছে, আর এখানে জামাইবাবুর সেই পার্টনারগুলো সব আমাদের সঙ্গে ঝামেলা করছে, তোমরা তো বুঝতে পারছো। তো তারপরে চলে গেলাম আমি ভিতরে, তারপরে কিছু একটা বলছিলাম, তো যাই হওয়ার হয়ে গেল। তারপরে আমরা সবাই ভিতরে আসতে দিলাম, তারপরে চলে গেছিলাম খেতে। তো দেখতে
তো গাইস এখন আমরা খেতে বসেছি, বসবো এখন। আরে মিতা, গাইস এই যে, তো এখন আমরা খাবো। এই যে এখানে নায়িকাগুলো সব বসে আছে। হাই হাই হাই, এই জ্যোতি। তো খাবার এসে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
তোমাদেরকে তো বলেছিলাম যে খাবার কী কী মেনু আছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তারপরে আমি জামাইকে নিয়ে আসলাম কিছু ফটো তোলার জন্য। তো জামাইকে দেখে আমি হাসছিলাম, লজ্জা পাচ্ছিলাম। তারপরে ছবি টবি তোলা হয়ে গেল।
তারপরে কনেকে সাজানো হয়ে গিয়েছিলো, তারপরে নিয়ে যাচ্ছিলাম, কিছু রিচুয়াল আছে সেগুলোই করার জন্য। তো এত পরিমাণে ভিড় যে আমরা যেতেই পারছি না। তারপর যাই তাই করেই তো নিয়ে গেলাম। তারপরে তো বর আর বউকে একসঙ্গে বসানো হলো। তারপরে তো আমাদের যে নিয়মগুলো আছে সেগুলোই করবে। তো আমি তো অত ভিড়ের মধ্যে ভিডিও ভালো করে করতে পারিনি, যাই হয়েছে তোমরা মানিয়ে নিও, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তারপর তো তারপরে যে খাওয়া নাই চলে এসেছে, যে নিয়মগুলো আছে সেগুলো পালন করছে। তারপরে জামাইবাবু বলছে যে কি আমি খাবো না, মানে জামাইবাবু হয়তো দুধ টুধ খায় না সেই জন্যে বলছে। এখানে বউ তো খাচ্ছে না। তো যাই হোক সব কিছুই তো হলো। তো তোমাদেরকে আমি ভালো করে ভিডিও দিতে পারিনি, সে কারণেই তোমরা কিছু মনে করো না। আমি সেভাবে ভিডিওটা করেছি, অন্যদের ফোন থেকে নিয়েছি, তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আমার খাওয়ানো টাওয়ানো কমপ্লিট হলো। তারপরে তো আরও আছেই, মিষ্টি তো খেতেই হবে, না খেলে তো হবে না, সে কারণে মিষ্টি খাওয়া ছিল। কিন্তু জামাইবাবু তো গোটা মিষ্টিটাই খেতে পারলো না, জামাইবাবুর গায়ে পড়ে গিয়েছিলো। তারপর তো বউকেই খাওয়াচ্ছে। তো তোমরা তো দেখতে পাচ্ছ না ভিডিওটা, এত ভিড়ের কারণে না ভিডিওটা করা হয়নি, সে কারণেই যেটুকু হয়েছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বউ তো আর খেলো না। তারপরে তো যেই আমাদের যেই সঁপে দেওয়া বলে সেটাকেই, সেটা এখানে হচ্ছিলো সঁপে দেওয়া। তারপরে তো সঁপে টোপে দিল। তারপরেই জামাইকে কিছু কথা বলে ওই সবগুলাই বলছিলো। তো এগুলো হয়ে গেল। তারপরে তো আমরা আছি বাইরে, এত ভিড়ের কারণে আমি আগে বাইরে চলে গেছিলাম, তারপর ভিডিও তো করেছিলাম। দেখো কত ভিড়, এত ভিড়ের মধ্যে কি ভিডিও করা যায়? তাও তো আমি আগে আগে বাইরে এসেছি, তাও ভিড়, এত পরিমাণে ভিড় না। তাও আমি গাড়ির আগে দাঁড়িয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, এটা তো আমাকে ভুলে গেলে হবে না, সেই কারণে এখানে দাঁড়িয়েছিলাম। তো এখানে বর আসছিলো, আমি এদিকেই দাঁড়িয়ে আছি, কিন্তু এই তো এখানে দাঁড়িয়েছিলাম। তো আমাকে গাড়িওয়ালা কাকুটা বলছে যে কি ক্যামেরাম্যান আমার দিকে একটু ফোকাস করো, সেটাই তাকে দেখাচ্ছিলাম। তো কাকুটা অনেক ভালো, তো তো সেই কারণে তাকেও দেখালাম একটু। তো তোমরা জানিও কেমন লাগছে। আর তারপরে তো বউ আর জামাইবাবুকে নিয়ে আসছিলো ওদিকে। তোমরা তো বুঝতেই পারছো যে এত ভিড়, সেই কারণে এত লেট হচ্ছে। আমি আগে থেকে দাঁড়িয়েছিলাম তাও। তারপরে চলে এসেছে বউ, তারপরে তো বর আছে, বউ আর বরকে নিয়ে এসছে। যে দিদিটা আছে ওটা আমার দিদি হয়, তাই সেই নিয়ে আসলো এখানে। তো অনেক তারপর তো বললো যে সবাই যেও, সেটাই বলছিলো। তারপরে জামাইবাবু তো একা একাই গাড়িতে উঠে গেল, তার বউকে তো নিলই না, সেটা নিয়েই হাসাহাসি করছিলাম।
তো তারপর তো জামাইবাবু চলে গেলো, তাই সে কারণে অনেকটাই মন খারাপ করছিলো। তো আমি বাড়িতে এসে ভয়েস দিয়েছি, কারণ অনেক ওখানে চিল্লাচিল্লি হচ্ছিলো সে কারণেই। তো আমার যদি ভয়েসে কোনো ভুল ত্রুটি থাকে তো তোমরা একটু মানিয়ে নিও। তো আমি এখন নতুন ভিডিও করছি, তো তাই তো তোমরা কমেন্টে জানিও আমার ভুলটা।
তো গাইস, তোমাদের সঙ্গে আর ফাইনাল লুকটা শেয়ার করা হয়েছিল না, সেই কারণে লাস্টে শেয়ার করে দিলাম। তোকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
গাইস, এখন আমি বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আচ্ছা, সবাই ভালো আছে, সবাই ভালো থেকো। আরও নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী।